আজ শুক্রবার উনত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই আবার কিন্তু শুরু হয়ে গেল জন্মাষ্টমীর তিথি, আর এটি ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম জন্ম জয়ন্তী দিবস। আপনারা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা কোনো কিছু না পারলে বলুন শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করুন। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এটি আপনারা আজ পারলে একশো আটবার জপ করুন। পারলে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনারা ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে চালিয়ে শুনুন, বা বিষ্ণু সহস্রনাম জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, অথবা কলিযুগের সবথেকে মহান যে মন্ত্র মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলে এটিই তো জপ করুন একশো আটবার, কোনো একটি করুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধন্য বা ধন্য হতে পারবেন। আজ অবশ্যই চেষ্টা করুন একটু কৃষ্ণ নাম স্মরণ করবার। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কি খাচ্ছেন, কেন খাচ্ছেন, এটি আপনার শরীরের সাথে কতটা অ্যাডাপ্ট করার শরীরের ক্ষমতা আছে সেটি দেখে শুনে খান। আজ প্রয়োজনে ডায়েটিং চার্ট মেনটেন করুন। সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান অথবা জিমিং সেন্টারে জয়েন করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধনকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ কিন্তু আপনাদের উচিত পরিবারের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করার এবং আপনার মনও তাই চাইবে। আজ অবশ্যই কাউকে যেন টাকা পয়সা ধার দিতে যাবেন না, তাহলে ভবিষ্যতে কিন্তু আর্থিক সংকট আপনারাই অনুভব করতে পারেন।